Parallel universe. কি হবে যদি আমাদের মতোই এরকম আরও মহাবিশ্ব থেকে থাকে কোথাও, যেখানে আমাদের মতোই পৃথিবী রয়েছে, রয়েছে সমস্ত কিছু যা আমরা আশেপাশে দেখি এবং জানি? কি হবে যদি ওই পৃথিবীগুলোতে আমি আপনিও থাকি, কিন্তু ভিন্ন ভিন্ন পরিচয়? আদৌ কি সম্ভব এটা, নাকি শুধুই conspiracy theory? এই ভিডিওতে আমরা জানব প্যারালাল ইউনিভার্স সম্পর্কে। প্যারালাল ইউনিভার্সের বাংলা হলো সমান্তরাল মহাবিশ্ব। আরও সহজ ভাষায় বলতে গেলে আমাদের বিশ্বব্রহ্মাণ্ডের মতোই অসংখ্য মহাবিশ্ব, যেখানে আমাদের মতোই বিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি রয়েছে, আমাদের মতোই অসংখ্য তারকারাজি, নক্ষত্রসহ সব উপাদান রয়েছে। এরকম সৌরজগৎ সহ পৃথিবী রয়েছে, যেখানে রয়েছি আমরা, কিন্তু ভিন্ন ভিন্ন পরিচয়। যেমন এই মহাবিশ্বে হয়তো আপনি স্কুল টিচার, আরেক মহাবিশ্বে হয়তো আপনি একজন মুভি সুপারস্টার, অথবা আরেক মহাবিশ্বে হয়তো আপনি মেসির মতো ফুটবলের মহাতারকা। এই যে এরকম আমাদের মতোই অসংখ্য পৃথিবীর যে ধারণা, এটাই হচ্ছে প্যারালাল ইউনিভার্স বা সমান্তরাল মহাবিশ্বের ধারণা। শুরুতে এটি conspiracy theory থাকলেও এটাকে প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞানী এটাকে বিশ্লেষণ এবং প্রমাণ করার চেষ্টা করেছেন, কিন্তু আজ অবধি সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি বলে প্যারালাল ইউনিভার্স শুধু কল্পনার মধ্যেই রয়ে গেছে। 13.7 বিলিয়ন বছর আগে এক মহাবিস্ফোরণ, যা বিগ ব্যাং নামে পরিচিত, তার মাধ্যমে আমাদের এই মহাবিশ্বের সৃষ্টি। আপনার কি মনে হয় এই বিস্ফোরণে শুধু কি এই একটাই মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল, নাকি অসংখ্য? ফিজিক্সের মতে যখন space টাইম ফ্ল্যাটলি ছড়িয়ে পড়তে থাকে, তখন একই সাথে প্রচুর পরিমাণ ডিসকানেক্টেড universe সৃষ্টি হতে পারে। তো সেই জায়গা থেকে আমাদের রিয়েলিটিটা সেই অসংখ্য ইউনিভার্সের মাত্র একটি ক্ষুদ্র অংশ, এবং আপনার মতোই কেউ হয়তো অন্য একটি বিশ্বে বসবাস করছে। সেই মহাবিশ্ব হয়তো সেন্টিমিটার এর মিলিয়ন, বিলিয়ন অথবা ট্রিলিয়ন সংখ্যক কাছে। যদিও এই মহাবিশ্বগুলোর সীমানা খুবই কাছে, কিন্তু একটা থেকে আরেকটাতে ভ্রমণ করার রাস্তা খুঁজে পাওয়া অবশ্যই সহজ কিছু না। আমাদের ইউনিভার্সের সিংহভাগ জায়গা ডার্ক ম্যাটার দিয়ে তৈরি, যা আমরা এক্সপ্লোর করতে পারি না এবং কিভাবে কাজ করে সেটাও নির্ণয় করতে পারি না। হতে পারে ডার্ক ম্যাটারই একটি মাধ্যম যার মাধ্যমে প্যারালাল ইউনিভার্সে যাত্রা সম্ভব, যেমন ব্ল্যাক হোল, হোয়াইট হোল এবং ওয়ার্ম হোল। কিন্তু আমরা এগুলোকে এখন অবজার্ভ করতে পারিনি। যদি পারতাম তাহলে হয়তো মিরর অথবা প্যারালাল ইউনিভার্সের রহস্য উদ্ঘাটন হয়ে যেত। এখন চলুন দেখি প্যারালাল ইউনিভার্সে যাওয়ার কোনো পোর্টাল ওপেন করা সম্ভব কিনা। পোর্টাল ওপেন করার এক্সপেরিমেন্টের জন্য আপনার লাগবে 85 মেগাওয়াট নিউক্লিয়ার রিয়েক্টর, যা মিলিয়ন সংখ্যক নিউট্রন নিক্ষেপ করার ক্ষমতা রাখে। ঠিক এভাবে একদল গবেষক একটি ল্যাবে প্যারালাল ইউনিভার্সের যাত্রার পোর্টাল খোলার চেষ্টা করেছিলেন। পোর্টাল খোলার আগে অবশ্যই পোর্টালটি খুঁজে বের করা দরকার, যার মাধ্যমে অন্য ইউনিভার্সে যাওয়া যাবে। থিওরি মতে আপনি যদি নিউট্রন বিমকে কোনো ওয়ালের দিকে নিক্ষেপ করেন, তাহলে কোনো নিউট্রনই দেয়াল পাস করে অপর দিকে চলে যাওয়ার কথা না।
এর মধ্যে যদি কোনো নিউট্রন দেয়াল ভেদ করে অপর পাশে চলে যায়, এর অর্থ হচ্ছে তারা তাদের মিরর ইমেজে ট্রান্সফার হয়ে গেছে এবং তারা ওয়ালের মাধ্যমে এক মহাবিশ্ব থেকে তাদের উল্টো দিকে আরেক মিরর ওয়ার্ল্ড বা প্যারালাল ইউনিভার্সে চলে গেছে। তো যদিও আমরা ধরে নেই এভাবে প্যারালাল ইউনিভার্সের পোর্টাল খুঁজে বের করা যাবে, কিন্তু যেই পোর্টাল দিয়ে শুধুমাত্র ক্ষুদ্র নিউট্রন পাস হতে পারে সেই পোর্টাল দিয়ে তো অবশ্যই মানুষের পক্ষে এত বড় শরীরের আকার নিয়ে ভ্রমণ করা পসিবল না। যাই হোক, যদি এরকম সুযোগ পাওয়া যায় প্যারালাল ইউনিভার্সে গিয়ে আপনি অন্য মহাবিশ্বের আপনার সাথে দেখা করার সুযোগ পাবেন, সেই সুযোগটা মিস করবেন কখনো? আর হ্যাঁ, প্যারালাল ইউনিভার্সের অ্যাডভেঞ্চার উপভোগ করতে প্যারালাল সহ বেশ কিছু মুভি রয়েছে। এছাড়া বাংলাদেশের আমি কি তুমি ওয়েব সিরিজটাও দেখতে পারেন। তো আজ এই পর্যন্তই, signing out, Ragib and Rain, and good bye.